কলেজ স্তরে মেয়েদের অর্থনৈতিক ও সামাজিকভাবে আত্মনির্ভর করার লক্ষ্যে ওমেন্স কলেজ এনএসএস ইউনিট এক বিশেষ প্রশিক্ষণ শিবিরের উদ্যোগ গ্রহণ করেছে। আজ থেকে শুরু হয় এই প্রশিক্ষণ শিবির। হাতে কলমে বিভিন্ন সামগ্রী তৈরি করার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে এই শিবিরে। কলেজের এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার রমা ঘোষ বলেন, এই প্রশিক্ষণ শিবিরে প্রায় 600 শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। ধাপে ধাপে তাদের প্রশিক্ষণ দেওয়া হবে। এই প্রশিক্ষণ শিবিরে তৈরি করা হবে মেয়েদের পোশাক, পাপোশ ইত্যাদি। এছাড়াও ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে বিভিন্ন সামগ্রী তৈরি করা হবে। মেয়েদের আত্মনির্ভর করার লক্ষ্যে এই কর্মসূচি জারি থাকবে।
সব মেয়েরাই চায় স্বাবলম্বী হতে, তাই লেখাপড়ার পাশাপাশি আমাদের উমেন্স কলেজের এনএসএস ইউনিট আমরা আজকে এই কর্মসূচিটা নিয়েছি যে মেয়েদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ আমরা দেব। এই প্রশিক্ষণের আওতায় আমরা নিয়ে এসেছি। বিশেষ করে মেয়েদের নিত্য প্রয়োজনীয় জিনিস হচ্ছে ব্লাউজ, মানে শেখানো। এই ব্লাউজ বানিয়ে যাতে মেয়েরা ভবিষ্যতে একটা উপার্জনের পথ পেতে পারে, সেটা শেখাবো। তারপর ফেলে দেওয়া সমাজের অনেক জিনিস আছে, ফেলে দিই আমরা সেগুলি, সেগুলি দিয়ে নিত্য নতুন জিনিস বানিয়ে যাতে ভবিষ্যতে তারা সামাজিকভাবে এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে, এই জন্যেই আমাদের আজকের এই কর্মসূচি।